প্রচুর পেশেন্ট আমাদেরকে জিজ্ঞাসা করেন, দাঁত তোলা তো হয়ে গেল, দাঁত তোলা হয়ে যাওয়ার পর দাঁত বসানোটা কি দরকার? আমরা বলি যে তিন থেকে চার মাসের মধ্যে আপনার দাঁত অলওয়েজ রিপ্লেস করে নেওয়া উচিত। অনেকেই শোনেন না, ফেলে রাখেন। এবার দাঁত না থাকলে ইমিডিয়েটলি তো কোনো সমস্যা হয় না, হয়তো হালকা ফুলকা একটু খেতে সমস্যা হয়, but over the period of time সেগুলো অনেকে মানিয়ে নেন। কিন্তু এই মানাতে মানাতে বছরের পর বছর কেটে যায়, মানুষ দাঁত বসান না। এখানে আগে দাঁত তোলা হয়েছিল, এখানেও দাঁত তোলা হয়েছিল এই জোনটাতে। এই যে সাত নম্বর দাঁত, সেটা কিন্তু ছ নম্বরের জায়গায় অনেকটা সরে এসছে। এই ধরনের প্রবলেমকে আমরা বলি প্যাথোলজিক্যাল মাইগ্রেশন। এবার ব্যাপারটা যেটা হলো, এখানে ইমপ্লান্ট বসানোর জন্য কিন্তু কোনো স্পেস আমার কাছে পড়ে নেই। এবার এখানে দাঁত না থাকার জন্য এই ছ নম্বর দাঁতটি সামনের দিকে চলে এসছে। তার ফলে কি হয়েছে, এখানে দেখুন কত বড় গ্যাপ তৈরি হয়ে গেছে। এখানে এই প্রোবটা কত আরামসে ঢুকে যাচ্ছে, ওনার ব্যথাও হচ্ছে না, কারণ এখানে খাবার ঢোকে। নিচে দাঁত না থাকার জন্য ওপরের দাঁতটা নিচের দিকে দেখুন কীরকম শিফট করে গেছে। এটাকে আমরা বলি ইংলিশে সুপ্রা ইরাপশন। এখানে স্পেস কিন্তু একদম ক্লোজ হয়ে গেছে। আর নিচের এই দাঁতটা দেখুন ওপরের দাঁতের জায়গায় কীরকম ঢুকে গেছে। আচ্ছা, এই দাঁতগুলো যখন এখানে সরে এসছে, দেখুন এখানে কত বড় গ্যাপ তৈরি হয়ে গেছে, এখানে দেখুন স্পেস হয়ে গেছে। তাহলে এই দাঁত দুটো এইদিকে সরে এসছে, পিছনের দিকে সরে এসছে, তার ফলে এখানে একটা গ্যাপ হয়ে গেছে, এখানে একটা গ্যাপ হয়ে গেছে। সেকেন্ড প্রবলেম, বহুদিন যাবৎ আপনার যদি একটা সাইডে দাঁত না থাকে, আপনি বাধ্য হবেন আরেকটা সাইড দিয়ে খাবার খেতে, কারণ আপনাকে তো রোজ সেই একই খাবার খেয়ে থাকতে হবে। দাঁত কম আছে বলে তো আপনি খাবার কম খাবেন না। তাহলে এক সাইড দিয়ে আপনি খেতে পারছেন না, কারণ হয় ওপরের দাঁত আছে তো নিচের দাঁত নেই, তো নিচের দাঁত আছে তো ওপরের দাঁত নেই, সেই কারণে এই সাইডটা দিয়ে উনি খেতে পারছেন না, ওনাকে বাধ্য হয়ে বাঁ দিক দিয়ে খেতে হচ্ছে। একটা সাইডের চোয়ালের ওপর বেশি মাত্রায় প্রেশার আসবে, তার ফলে চোয়ালের প্রবলেম শুরু হয়। আমাদের এই ওপরের চোয়াল এবং নিচের চোয়াল, এই দুটো মাঝখানে একটা জয়েন্ট থাকে। এই জয়েন্টের নাম হলো টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট। এই জয়েন্ট কিন্তু খুব কমপ্লেক্স জয়েন্ট, এবং এই জয়েন্ট স্টেবল হয় আমাদের এই দাঁতের যদি লেভেল ঠিক থাকে তবেই। দিকটা অকেজো, এই দিকটা বেশি কাজ করছে প্রয়োজনের তুলনায়, এটা আনস্টেবল করে দেয়। কোন কাকে আনস্টেবল করবে? টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্টকে, চোয়ালের যে জয়েন্ট সেই জয়েন্টকে আনস্টেবল করবে। এর ফলে এই জয়েন্টে পেইন হওয়া পর্যন্ত শুরু হয়। আর চোয়ালকে যদি ঠিক রাখতে হয়, চোয়ালের জয়েন্ট যদি ঠিক রাখতে হয়, আপনাকে দাঁত অবশ্যম্ভাবী বসাতে হবে। তাহলে ডাক্তারবাবু যখন বলবেন যে তিন চার মাস পর দাঁত বসাবে, তাহলে অবশ্যই কিন্তু সেই কথাটি শুনতে হবে আপনাকে, এবং শুনে দাঁত রিপ্লেসমেন্টের কোনো না কোনো উপায় বার করতেই হবে।